উচ্চ মাধ্যমিক 2025 অর্থাৎ ক্লাস 12-এর ছাত্রছাত্রীদের তৃতীয় সেমিস্টারের নতুন সংযোজিত সিলেবাস অনুযায়ী রাষ্ট্রবিজ্ঞানের গোটা সিলেবাসের এমসিকিউ প্রশ্ন উত্তর আজ এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে আলোচনা করব। এই ভিডিওতে তোমাদের নতুন সিলেবাস অনুযায়ী যে ছটা অধ্যায় রয়েছে, ছটা অধ্যায়ের তোমাদের বিভিন্ন পাঠ্য বই খুঁটিয়ে খুঁটিয়ে তোমাদের জন্য কিন্তু এক একটা অধ্যায়ের প্রশ্ন উত্তর প্রস্তুত করা হয়েছে। আমরা 100% আশাবাদী এগুলো প্র্যাকটিস করলে এর বাইরে কোনো প্রশ্ন তোমাদের পড়তে হবে না এবং টপিক সম্পর্কেও অর্থাৎ অধ্যায় সম্পর্কেও তোমাদের একটা সামগ্রিক ধারণা তৈরি হয়ে যাবে। তাই পরীক্ষায় ভালো নম্বর পেতে সেমিস্টার 3-এ অবশ্যই এই নোটসগুলো যে তোমাদের পড়তে হচ্ছে এতে কিন্তু কোনো ভুল নেই। যারা মনে করছো গোটা নোটসটা পিডিএফের আকারে কিনতে চাও, তারা 70 টাকার বিনিময়ে নোটসটা কিনতে পারো। কিভাবে কিনবে সে বিস্তারিত পদ্ধতি ভিডিওতে বলা থাকবে। আর যদি মনে করে থাকো আমাদের তো সামর্থ্য নেই, চিন্তা নেই, ইউটিউব একটা ভিডিও দেখার প্ল্যাটফর্ম, আমরা গোটা নোটসটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওর আকারে তোমাদের দেখিয়ে দেবো। তোমরা চাইলে স্ক্রিনশট অথবা নোট ডাউনও করে নিতে পারো। আর দেরি করবো না, চলো শুরু করা যাক আজকে আমাদের ভিডিওটি। দেখো, রাষ্ট্রবিজ্ঞানে তোমাদের কিন্তু মোট ছটা অধ্যায় রয়েছে। ছটা অধ্যায় এক একটা অধ্যায় থেকে এক এক রকমের নম্বর বিভাজন রয়েছে। তোমাদের পড়ার সুবিধার্থে প্রত্যেকটা অধ্যায়ের শুরুতেই আমরা লিখে দিয়েছি যে এই অধ্যায় থেকে তোমাদের কত নম্বর আসবে, সেই অনুযায়ী তোমাদের জন্য প্রশ্ন উত্তরও কিন্তু তৈরি করা হয়েছে। প্রত্যেকটা অধ্যায়ে যা যা প্রশ্ন দেওয়া হয়েছে তোমাদের মুখস্থ করতে কারোর কোনো সমস্যা হবে না, কারণ এমসিকিউ বেসিসে তোমাদের সেমিস্টার 3 পরীক্ষা। আর আমরা এই নোটসটা অজস্র পাঠ্য বই খুঁটিয়ে খুঁটিয়ে তৈরি করেছি, যাতে তোমাদের যেহেতু বোর্ডের ঘরে পরীক্ষা, অন্য স্কুলে পরীক্ষা দিতে হবে, সেই জায়গায় দাঁড়িয়ে যাতে কারোর অসুবিধে না হয়। আর সবার পক্ষে তো বিভিন্ন টেক্সট বই কিনে পড়া তো সম্ভব নয়। বোর্ড সিলেবাস পাবলিশ করেছে, বোর্ড টপিক পাবলিশ করেছে, তার উপরে বিভিন্ন রাইটারের বিভিন্ন রকম বই আছে। তাই তোমাদের সুবিধার্থে আমরা কি করেছি, আমরা বিভিন্ন পাঠ্য বই খুঁটিয়ে খুঁটিয়ে একটা নোটস এখানে তোমাদের জন্য তৈরি করেছি, যাতে তোমাদের হাজারটা টেক্সট বই কিনতে না হয়। এটা পড়লে তোমাদের অধ্যায় সম্পর্কে 100% সম্পূর্ণ ধারণা তৈরি হয়ে যাবে, কারণ এখানে যে প্রশ্নগুলো যেভাবে তোমাদের জন্য তৈরি করে দেওয়া হয়েছে, হয়তো কোনো বইতে তোমাদের জন্য এইভাবে এত সুন্দরভাবে গুছিয়ে দেওয়া থাকবে না। ভিডিওটা তার জন্যই করা, তোমরা যাতে প্রথম থেকে শেষ পর্যন্ত আগে ভিডিওটা দেখে নিতে পারো, কারণ ভিডিওতে তোমাদের এই জিনিসটা দেখাটা আগে জরুরি। কতগুলো করে প্রশ্ন আছে, অবশ্যই তোমাদের জন্য অনেক প্রশ্ন এখানে দেওয়া হয়েছে, কারণ প্রশ্ন অনেক প্র্যাকটিস করতে হবে। তোমরাই নতুন, যারা প্রথমবারের মতো এই নতুন সিলেবাসে পরীক্ষা দিচ্ছ, সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের ক্ষেত্রে কিন্তু সাজেশন কথাটা কিন্তু একদম খাটে না। তোমাদের পড়তে হবে A to Z সমস্ত জিনিস। তাই তোমাদের কথা মাথায় রেখেই গোটা নোটসটা আমরা এইরকমভাবেই তৈরি করেছি, যাতে এই নোটস পড়লে বোর্ডের ঘরে তোমরা 100% কমন পাবে, এর বাইরে একটুও প্রশ্ন থাকবে না। যেরকম প্যাটার্নেরই প্রশ্ন হোক না কেন, যা বেসিসে প্রশ্ন দিক না কেন, এই উত্তরগুলো শুধু যদি মনে থাকে তাহলে দেখবে যে কোনো রকমের এমসিকিউ তুমি উত্তর করে আসতে পারছো। ভিডিওটা ভালো করে দেখো এবং কেমন লাগলো ভিডিওটি সেটাও কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। যারা এই পেইড পিডিএফটি সংগ্রহ করতে চাইছো তারা 70 টাকার বিনিময়ে তোমরা কিন্তু পেইড পিডিএফটি সংগ্রহ করতে পারো। পেইড পিডিএফ সংগ্রহ করার জন্য দেখো ভিডিওর মধ্যেই তোমাদের কিন্তু চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে। হোয়াটসঅ্যাপ নম্বরটা একবার বলে দিই, 8240036249। এই নম্বরে তোমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশানে তোমাদের জন্য ডাইরেক্ট হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেটাই ক্লিক করলে সরাসরি নিজেদের ফোন থেকে তোমরা হোয়াটসঅ্যাপে চলে যাবে। সেখানে গিয়ে তোমাদের কি মেসেজ করতে হবে, হাই লিখে মেসেজ করতে হবে। হাই লিখে মেসেজ করলেই তোমাদের কাছে একটি লিস্ট পাঠানো হবে। মূলত আমরা ক্লাস 6 থেকে ক্লাস 12 পর্যন্ত নোটস দিয়ে থাকি, সেই নোটসের লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে এবং সেখানে প্রত্যেকটা বিষয়, সেই বিষয়ের পিডিএফে কতগুলো পেজ রয়েছে এবং পিডিএফের প্রাইস অর্থাৎ দাম কত সেটা লিখে দেওয়া হবে এবং নিচের দিকে তোমাদের লিখে দেওয়া থাকবে কোন নম্বরে পেমেন্ট করতে হবে। আমি বলে দিই, পেমেন্ট করার জন্য এই একই নম্বর 8240036249। পেমেন্টের জন্য তোমরা যে কোনো মেথড ইউজ করতে পারো, তবে সবচেয়ে অথেন্টিকেট মেথড হচ্ছে ফোনপে, Google Pay, Paytm. এগুলোর মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারো। যদি মনে হয় কিউআর কোডে পেমেন্ট করবে তাহলে তোমরা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোড দিয়ে দেবো তোমাদের, সেই কিউআর কোডে পেমেন্ট করতে হবে। পেমেন্ট যে মেথডেই করো না কেন তোমরা দেখবে সেখানে নাম আসবে শঙ্কর হালদার, এটাকে আগে ভেরিফাই করবে। শঙ্কর হালদার নাম আসলে তোমরা সেখানে পেমেন্ট করবে। পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে সেই পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের নিতে হবে, যাতে অবশ্যই ডেট এবং টাইম যেন উল্লেখ থাকে। তারপরে সেই স্ক্রিনশটটাকে পাঠিয়ে দিতে হবে চ্যানেলেরই হোয়াটসঅ্যাপে এবং তার নিচে তুমি লিখে দেবে কোন ক্লাসের কোন সাবজেক্টের জন্য তুমি পেমেন্ট করেছো। যেহেতু প্রতিদিন প্রতিনিয়ত বহু জন এইরকম পেমেন্ট করে নোটস নেয়, তাই পেমেন্ট করে স্ক্রিনশট পাঠানোর সময় একটু ধৈর্য ধরবে। তোমার মেসেজটা সিন হওয়ার পর, অর্থাৎ ডবল টিক মানে গ্রিন টিক আসার পর তার 5 মিনিটের মধ্যেই পিডিএফ দিয়ে দেওয়া হবে। এমন নয় যে তুমি পেমেন্ট করলে তার 5 মিনিটের মধ্যে, তোমার মেসেজ সিন হওয়ার 5 মিনিটের মধ্যে তুমি নোটস পাবে। তবে হ্যাঁ, তুমি যদি পেমেন্ট করো, পেমেন্টের 2 ঘন্টার মধ্যে কনফার্ম নোটস দিয়ে দেওয়া হবে। নোটস দেওয়ার সময়টা মাথায় রাখতে হবে বেলা 12টা থেকে রাত 12টা অবধি। তার আগে কেউ পেমেন্ট করো না, কারণ পেমেন্ট করলেও নোটস পাবে না। বেলা 12টার পর থেকেই নোটস দেওয়া শুরু হয়, কেউ কল করবে না, কারণ অজস্র মানুষ এই রকম পেমেন্ট করে। এটা চ্যানেল ম্যানেজার অপারেট করে নম্বরটা সম্পূর্ণভাবে, কল রিসিভ করা হয় না। বারবার যদি কল করা হয় সেক্ষেত্রে তার কাজে বিরক্ত আসে, তার জন্য কিন্তু নম্বর কিন্তু ব্লক করে দেওয়া হয়। তাই কেউ কল করতে যেও না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ মেসেজ, সেখানে পেমেন্ট করে স্ক্রিনশট দিয়ে দেবে, তুমি নিশ্চিন্ত থাকবে, তোমার টাকা কোথাও যাবে না, তুমি নোটস পাবেই পাবে। খুব তাড়াতাড়িও পেতে পারো, আর খুব দেরি হলে 1 থেকে 2 ঘন্টা কিন্তু দেরি হতে পারে। এটা তোমাদের পেমেন্ট করে নোটস নেওয়ার সময় কিন্তু মাথায় রাখতে হবে।
আর যদি কেউ মনে করো যে আমাদের তো এইরকম ব্যক্তিগতভাবে আমরা অনলাইন পেমেন্ট ইউজ করি না, সেক্ষেত্রে তোমরা চাইলে অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে স্ক্রিনশট নিজেদের ফোন থেকে পাঠাতে পারো, কোনো কিন্তু সমস্যা নেই। আর যেটা বলে দিলাম কিউআর কোডের ব্যাপারটা, যদি মনে করো কিউআর কোডের প্রয়োজন তাহলে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা তোমাদের কিউআর কোডটা দিয়ে দেবো, তোমরা সেভাবেও পেমেন্ট করতে পারো। যার যেভাবে সুবিধা, যার যে নোটসের প্রয়োজন এইভাবে পেমেন্ট করে তারা কিন্তু নোটসগুলো নিতে পারে। এই যে সম্পূর্ণ কথাগুলো বললাম, ডেসক্রিপশানে যাবে, ডেসক্রিপশানে কিন্তু তোমাদের দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপের লিঙ্ক, তার পাশাপাশি পিডিএফের দাম কত, পিডিএফে এক্স্যাক্ট তোমরা যে পিডিএফটা পাবে সেটায় পেজ সংখ্যা কত, তার কোনভাবে পেমেন্ট করতে হবে, কোন নম্বরে পেমেন্ট করতে হবে সেটাও লিখে দেওয়া থাকবে। পাশাপাশি হোয়াটসঅ্যাপে মেসেজ করলে সেখানেই সমস্তটা কিন্তু দেওয়া থাকবে। তবে পেমেন্টের মেথডটা হোয়াটসঅ্যাপে কিন্তু একদম নিচের দিকে থাকে, তাই অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপে রিডিরেক্ট হওয়ার পর নম্বরটাকে অবশ্যই সেভ করবে, নাহলে কিন্তু নিচের লেখাগুলো তোমরা কিন্তু পড়তে পারবে না। এই জিনিসগুলো নোটস নেওয়ার জন্য তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে। দেখো, রাষ্ট্রবিজ্ঞানে তোমাদের কিন্তু মোট 6টা অধ্যায় রয়েছে। 6টা অধ্যায় এক একটা অধ্যায় থেকে এক এক রকমের নম্বর বিভাজন রয়েছে। তোমাদের পড়ার সুবিধার্থে প্রত্যেকটা অধ্যায়ের শুরুতেই আমরা লিখে দিয়েছি যে এই অধ্যায় থেকে তোমাদের কত নম্বর আসবে, সেই অনুযায়ী তোমাদের জন্য প্রশ্ন উত্তরও কিন্তু তৈরি করা হয়েছে। প্রত্যেকটা অধ্যায়ে যা যা প্রশ্ন দেওয়া হয়েছে তোমাদের মুখস্থ করতে কারোর কোনো সমস্যা হবে না, কারণ এমসিকিউ বেসিসে তোমাদের সেমিস্টার 3 পরীক্ষা। আর আমরা এই নোটসটা অজস্র পাঠ্য বই খুঁটিয়ে খুঁটিয়ে তৈরি করেছি, যাতে তোমাদের যেহেতু বোর্ডের ঘরে পরীক্ষা, অন্য স্কুলে পরীক্ষা দিতে হবে, সেই জায়গায় দাঁড়িয়ে যাতে কারোর অসুবিধে না হয়। আর সবার পক্ষে তো বিভিন্ন টেক্সট বই কিনে পড়া তো সম্ভব নয়। বোর্ড সিলেবাস পাবলিশ করেছে, বোর্ড টপিক পাবলিশ করেছে, তার উপরে বিভিন্ন রাইটারের বিভিন্ন রকম বই আছে। তাই তোমাদের সুবিধার্থে আমরা কি করেছি, আমরা বিভিন্ন পাঠ্য বই খুঁটিয়ে খুঁটিয়ে একটা নোটস এখানে তোমাদের জন্য তৈরি করেছি, যাতে তোমাদের হাজারটা টেক্সট বই কিনতে না হয়। এটা পড়লে তোমাদের অধ্যায় সম্পর্কে 100% সম্পূর্ণ ধারণা তৈরি হয়ে যাবে, কারণ এখানে যে প্রশ্নগুলো যেভাবে তোমাদের জন্য তৈরি করে দেওয়া হয়েছে, হয়তো কোনো বইতে তোমাদের জন্য এইভাবে এত সুন্দরভাবে গুছিয়ে দেওয়া থাকবে না। ভিডিওটা তার জন্যই করা, তোমরা যাতে প্রথম থেকে শেষ পর্যন্ত আগে ভিডিওটা দেখে নিতে পারো, কারণ ভিডিওতে তোমাদের এই জিনিসটা দেখাটা আগে জরুরি। কতগুলো করে প্রশ্ন আছে, অবশ্যই তোমাদের জন্য অনেক প্রশ্ন এখানে দেওয়া হয়েছে, কারণ প্রশ্ন অনেক প্র্যাকটিস করতে হবে। তোমরাই নতুন, যারা প্রথমবারের মতো এই নতুন সিলেবাসে পরীক্ষা দিচ্ছ, সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের ক্ষেত্রে কিন্তু সাজেশন কথাটা কিন্তু একদম খাটে না। তোমাদের পড়তে হবে A to Z সমস্ত জিনিস। তাই তোমাদের কথা মাথায় রেখে গোটা নোটসটা আমরা এইরকমভাবেই তৈরি করেছি, যাতে এই নোটস পড়লে বোর্ডের ঘরে তোমরা 100% কমন পাবে, এর বাইরে একটুও প্রশ্ন থাকবে না। যেরকম যেরকম প্যাটার্নেরই প্রশ্ন হোক না কেন, যা বেসিসে প্রশ্ন দিক না কেন, এই উত্তরগুলো শুধু যদি মনে থাকে তাহলে দেখবে যে কোনো রকমের এমসিকিউ তুমি উত্তর করে আসতে পারছো। ভিডিওটা ভালো করে দেখো এবং কেমন লাগলো ভিডিওটি সেটাও কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না।
যারা এই পেইড পিডিএফটি সংগ্রহ করতে চাইছো তারা 70 টাকার বিনিময়ে তোমরা কিন্তু পেইড পিডিএফটি সংগ্রহ করতে পারো। পেইড পিডিএফ সংগ্রহ করার জন্য দেখো ভিডিওর মধ্যেই তোমাদের কিন্তু চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে। হোয়াটসঅ্যাপ নম্বরটা একবার বলে দিই, 8240036249। এই নম্বরে তোমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশানে তোমাদের জন্য ডাইরেক্ট হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেটাই ক্লিক করলে সরাসরি নিজেদের ফোন থেকে তোমরা হোয়াটসঅ্যাপে চলে যাবে। সেখানে গিয়ে তোমাদের কি মেসেজ করতে হবে, হাই লিখে মেসেজ করতে হবে। হাই লিখে মেসেজ করলেই তোমাদের কাছে একটি লিস্ট পাঠানো হবে। মূলত আমরা ক্লাস 6 থেকে ক্লাস 12 পর্যন্ত নোটস দিয়ে থাকি, সেই নোটসের লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে এবং সেখানে প্রত্যেকটা বিষয়, সেই বিষয়ের পিডিএফে কতগুলো পেজ রয়েছে এবং পিডিএফের প্রাইস অর্থাৎ দাম কত সেটা লিখে দেওয়া হবে এবং নিচের দিকে তোমাদের লিখে দেওয়া থাকবে কোন নম্বরে পেমেন্ট করতে হবে। আমি বলে দিই, পেমেন্ট করার জন্য এই একই নম্বর 8240036249। পেমেন্টের জন্য তোমরা যে কোনো মেথড ইউজ করতে পারো, তবে সবচেয়ে অথেন্টিকেট মেথড হচ্ছে ফোনপে, Google Pay, Paytm. এগুলোর মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারো। যদি মনে হয় কিউআর কোডে পেমেন্ট করবে তাহলে তোমরা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোড দিয়ে দেবো, তোমাদের সেই কিউআর কোডে পেমেন্ট করতে হবে। পেমেন্ট যে মেথডেই করো না কেন তোমরা দেখবে সেখানে নাম আসবে শঙ্কর হালদার, এটাকে আগে ভেরিফাই করবে। শঙ্কর হালদার নাম আসলে তোমরা সেখানে পেমেন্ট করবে। পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে সেই পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের নিতে হবে, যাতে অবশ্যই ডেট এবং টাইম যেন উল্লেখ থাকে। তারপরে সেই স্ক্রিনশটটাকে পাঠিয়ে দিতে হবে চ্যানেলেরই হোয়াটসঅ্যাপে এবং তার নিচে তুমি লিখে দেবে কোন ক্লাসের কোন সাবজেক্টের জন্য তুমি পেমেন্ট করেছো। যেহেতু প্রতিদিন প্রতিনিয়ত বহু জন এইরকম পেমেন্ট করে নোটস নেয়, তাই পেমেন্ট করে স্ক্রিনশট পাঠানোর সময় একটু ধৈর্য ধরবে। তোমার মেসেজটা সিন হওয়ার পর, অর্থাৎ ডবল টিক মানে গ্রিন টিক আসার পর তার 5 মিনিটের মধ্যেই পিডিএফ দিয়ে দেওয়া হবে। এমন নয় যে তুমি পেমেন্ট করলে তার 5 মিনিটের মধ্যে, তোমার মেসেজ সিন হওয়ার 5 মিনিটের মধ্যে তুমি নোটস পাবে। তবে হ্যাঁ, তুমি যদি পেমেন্ট করো, পেমেন্টের 2 ঘন্টার মধ্যে কনফার্ম নোটস দিয়ে দেওয়া হবে। নোটস দেওয়ার সময়টা মাথায় রাখতে হবে বেলা 12টা থেকে রাত 12টা অবধি। তার আগে কেউ পেমেন্ট করো না, কারণ পেমেন্ট করলেও নোটস পাবে না। বেলা 12টার পর থেকেই নোটস দেওয়া শুরু হয়, কেউ কল করবে না, কারণ অজস্র মানুষ এই রকম পেমেন্ট করে। এটা চ্যানেল ম্যানেজার অপারেট করে নম্বরটা সম্পূর্ণভাবে, কল রিসিভ করা হয় না। বারবার যদি কল করা হয় সেক্ষেত্রে তার কাজে বিরক্ত আসে, তার জন্য কিন্তু নম্বর কিন্তু ব্লক করে দেওয়া হয়। তাই কেউ কল করতে যেও না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ মেসেজ, সেখানে পেমেন্ট করে স্ক্রিনশট দিয়ে দেবে, তুমি নিশ্চিন্ত থাকবে, তোমার টাকা কোথাও যাবে না, তুমি নোটস পাবেই পাবে। খুব তাড়াতাড়িও পেতে পারো, আর খুব দেরি হলে 1 থেকে 2 ঘন্টা কিন্তু দেরি হতে পারে। এটা তোমাদের পেমেন্ট করে নোটস নেওয়ার সময় কিন্তু মাথায় রাখতে হবে।
আর যদি কেউ মনে করো যে আমাদের তো এইরকম ব্যক্তিগতভাবে আমরা অনলাইন পেমেন্ট ইউজ করি না, সেক্ষেত্রে তোমরা চাইলে অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে স্ক্রিনশট নিজেদের ফোন থেকে পাঠাতে পারো, কোনো কিন্তু সমস্যা নেই। আর যেটা বলে দিলাম কিউআর কোডের ব্যাপারটা, যদি মনে করো কিউআর কোডের প্রয়োজন তাহলে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা তোমাদের কিউআর কোডটা দিয়ে দেবো, তোমরা সেভাবেও পেমেন্ট করতে পারো। যার যেভাবে সুবিধা, যার যে নোটসের প্রয়োজন এইভাবে পেমেন্ট করে তারা কিন্তু নোটসগুলো নিতে পারে। এই যে সম্পূর্ণ কথাগুলো বললাম, ডেসক্রিপশানে যাবে, ডেসক্রিপশানে কিন্তু তোমাদের দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপের লিঙ্ক, তার পাশাপাশি পিডিএফের দাম কত, পিডিএফে এক্স্যাক্ট তোমরা যে পিডিএফটা পাবে সেটায় পেজ সংখ্যা কত, তার কোনভাবে পেমেন্ট করতে হবে, কোন নম্বরে পেমেন্ট করতে হবে সেটাও লিখে দেওয়া থাকবে। পাশাপাশি হোয়াটসঅ্যাপে মেসেজ করলে সেখানেই সমস্তটা কিন্তু দেওয়া থাকবে। তবে পেমেন্টের মেথডটা হোয়াটসঅ্যাপে কিন্তু একদম নিচের দিকে থাকে, তাই অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপে রিডিরেক্ট হওয়ার পর নম্বরটাকে অবশ্যই সেভ করবে, নাহলে কিন্তু নিচের লেখাগুলো তোমরা কিন্তু পড়তে পারবে না। এই জিনিসগুলো নোটস নেওয়ার জন্য তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে। আমরা এইটুকু বলতে পারি, আমরা যেভাবে নোটসগুলো তৈরি করেছি মাধ্যমিক 2026-এর জন্য যেভাবে, তো এই ছিল ছাত্রছাত্রীরা গোটা নোটসের ভিডিওটি তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত আমি এইখানে ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দিলাম। যেহেতু গোটা নোটসের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিলাম, কারোর কোনো অবজেকশন বা অসুবিধা থাকার কথা নয়। যদি কেউ পেইড পিডিএফটা 70 টাকার বিনিময়ে সংগ্রহ করতে চায় তাহলে তারা অবশ্যই সংগ্রহ করতে পারে। ভিডিওতে পদ্ধতি বলে দেওয়া রয়েছে, ডেসক্রিপশানে নম্বর, হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সমস্ত কিছু দেওয়া রয়েছে। আর যারা পেইড পিডিএফ নিতে অসমর্থ তাদের জন্য গোটা ভিডিওটাই দেওয়া রয়েছে, তারা চাইলে স্ক্রিনশট করে নিতে পারে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।